হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করেছি। এই দেখো আমার গাছের ফুল তুলছি, পুজো দেব। তো সকালের সব কাজ হয়ে গেছে, সব কাজ না, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে ঘুম থেকে। তো মানে জামা কাপড় ভিজানো রয়েছে, সেগুলো পরে কাচবো। আর এই দেখো আমার গোপুসোনা শয়নে আছে। তো চলো পুজোটা করে নিই। আজকে আমার গাছের ফুল তুলেছি, সেই দিয়ে এই পুজো করেছি, তো আরও ভালো লাগছে। তবে গাঁদা ফুলটা কেনা। আর আজকে বুধবার নিমাইয়ের ছুটি, ওর ছুটি থাকা মানেই সকাল থেকেই রান্নার দায়িত্ব ওরই থাকে, মানে সকালে চা থেকে শুরু করে। তো ওই চা করেছে, এই যে চা দিয়েছে। আর এবার মানে বাবুর পড়া আছে, তো এই যে বাবু ওর বাবার গায়ে বলছে যে নাও তুমি ব্যাগটা নাও। <laughs> তো ওই নিয়ে এবার পড়তে দিতে যাচ্ছে আর বাজার করে আসবে। আর এই দেখো আমি এখন বলছি বাবা আর তো বাইক নেই, মানে বাইকটা আমাদের বিক্রি করে দিয়েছে যার জন্য। আর এই দেখো নিমাই এখন রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছে। রান্নার সব মানে ও বাড়ি থাকা মানে চিকেনটাই বানায়, তো রান্না করছে।
ভাবলাম বাড়িতে আছে একটু সুখে থাকবো, এই রোদে গরমে আবার আমাকে এই যেতে হচ্ছে আনতে। চলো বাবুকে আনতে যাব। আর এই যে উনি রান্না করছে, চলো আমি যাই আনতে, আর কি করবো।
আর এই দেখো আমি যাচ্ছি বাবুকে আনতে। আর কি বলো তো, বাড়িতে থাকি মানে একটা দিন ছুটি পেলে মনে হয় আমিই ছুটি পেয়েছি, কিন্তু সে আর আমার হলো না, মানে আমার কপালে ছুটি নেই আর কি, তাই আমাকেই যেতে হলো বাবুকে আনতে।
নাই বাড়ি এসে ব্যাগ রাখা নেই, কিছু নেই। ও বাবা, এই দেখ চিজ বল বানিয়েও ফেলেছে।
একেই বলে ছেলের আবদার। ছেলে আবদার করলো চিজ বল খাবে, বাহ চিজ বল বানিয়ে দিল। চিজ বল নে, তোর বাবা বানিয়ে দিয়েছে, বাবা ছেলে খেতে চেয়েছে। হ্যাঁ দেখি চিজটা ভাঙ, বলটা ভাঙ, দেখি চিজটা ভেতরে। দু হাতে করে ভাঙ।
ভালো? কেমন খেতে হয়েছে? তোমার তো সবই ভালো লাগে, আজ অবধি কিছু তো বললি না যে এটা খারাপ হয়েছে, সবই তোর ভালো। আরে গরম, একটু ঠান্ডা হতে দে।
আর এই দেখো টিফিন করে বেরোচ্ছি, একটু দরকার আছে তাই যাচ্ছি স্টেশন। তো বাবু লজেন্স খাচ্ছিলো, আমি বললাম আমায় দিবি না? দিয়ে এই দেখো অটো যেয়ে বসেছি। তো পাশে একটা নয়নতারা গাছ ছিল, তো ফুলগুলো আমায় দিচ্ছে, বলছে বা মাথায় ফুল লাগায় না অনেকে, তুমি লাগাবে? আমি বলছি দে লাগাবো। তো মানে ওর যেরকম বায়না আমিও ওর বায়নার সাথে তাল দিচ্ছি। আমি পরে আবার জানি পরে খুলে নেব, কিন্তু ওর ভালো লাগছে, ও দিচ্ছে এত শখ করে, তাই এই দেখো আবার দেখছে যে কেমন লাগছে। আর এই দেখো কাজ হয়ে গেছে। তারপরে আসার সময় এই যে বাবু লস্যি খাবে, ও আগেই যাওয়ার সময় বলেছে লস্যি খাবো, তো আসার সময় ও লস্যি খেলো। আর সোডার মধ্যে আমি ম্যাঙ্গোটা নিয়েছি আর নিমাই মাসালা সোডাটা নিয়েছে।
এই যে রান্না চিকেন ভাত খুব ভালো হয়েছে বল চিকেনটা, তো বাবা করেছে বলে না, মা ভালো করে না বল, আর বলবে না, জানে মা যদি না করে দেয়।
আর এই দেখো ওশিয়ার এই বাটার স্পাটা আমার কাছে ছিল, এবার অনেক দিনই হচ্ছে আর একটুখানিই আছে। আর কি বলতো, নিজে নিজে না মানে যতই হোক মানে চুলে দেওয়াটা অন্য কেউ দিয়ে দিলে যতটা ভালো হয়, নিজে দিলে তো হয় না। তাই নিমাই বাড়িতে আছে, আমি বলছি আর একটুখানিই আছে দিয়ে দাও। দিয়ে বললো ঠিক আছে তাহলে দাও দিয়ে দিচ্ছি।
দেখো মেলায় যাবে বলে দুটো খাতার হোমওয়ার্ক করে রেখেছে আর বলছে বাকিটা এসে করব, তবু মেলায়ও যাবে। আসলে আমাদের এখানে চোদ্দো তারিখ থেকে মেলা শুরু হয়েছে, এই এক্সপো মেলা। তো ওকে রোজই বলি এই দিন নিয়ে যাব ওই দিন নিয়ে যাব, আজকে ওর বাবা বাড়িতে আছে বলে তাই যা যাচ্ছে। কি হচ্ছে এটা? দেখো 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 দেখলে কোনো সময় ওর একটু শান্তি নেই।
আর এই দেখো রেডি হয়ে গেছি, তো চলো এবার মেলায় যাই, তোমাদেরকেও মেলাটা দেখাবো। তো এই মেলাটা মানে ষষ্ঠী অবধি থাকে।
ষষ্ঠীর পরেও থাকে, জামাই ষষ্ঠীর পরেও থাকে। আর এই দেখো মেলায় এসে গেছি, তো দেখছি সেরকম মানে মেলার তো কোনো যা মানে সেরকম লাইট ফাইট এখনও জ্বলেনি। আর অনেক দিন ধরো এক সপ্তাহ হয়েই গেল মেলা হচ্ছে। আর দেখো কত ফাঁকা ফাঁকা, আমি বলছি কী রে বাবা এই এত ফাঁকা। তার মধ্যে আমাদের সন্ধেবেলা এদিকে একটু বৃষ্টিও হলো, তার জন্য হতে পারে ফাঁকা। বাট দোকানগুলো মোটামুটি দোকান বসেছে, আর রাইডগুলোও ফাঁকা, মানে সেরকম চলছেও না। আর এই যে ঢুকেই বাবুর মেন অ্যাট্রাকশান, এই যে মিকি মাউসে ও উঠবেই, এগুলোয় উঠে ওই লাফাবে। আর দেখো ও এই মানে যে কোনো মেলায় যাবে ওর এটাই মেন ইয়ে থাকে যে ও ওটাই উঠবেই, লাফানোটাই। সারাদিন বাড়িতে লাফায়, তাতে ওর হয় না। দেখো মেলা ঘোরা হয়ে গেল আমাদের, চলো
মেলা দেখে আইসক্রিম খেতে খেতে বাড়ি।
ফ্রি নেই না, ফ্রি নেই।
হুম, এই দেখো বুম বুম আইসক্রিম খেয়ে এই জায়গাটা ফোকাসটা
ফ্রি বেঁধেছে, ফ্রি বেঁধেছে।
দেখো, এই দেখো আইসক্রিম খেয়ে দশ টাকার আবার আইসক্রিম ফ্রি পেয়েছি। তা এখন এই যে বাবু আর ওর বাবা আবার যাচ্ছে আনতে, জানি আয়।
চলো
বুম বুম আইসক্রিম খেয়েছি। দেখো আনতে গেল, কিন্তু মার্চেই ডেট এক্সপায়ার হয়ে গেছে, মানে ফ্রি গিফট দেওয়ার, যার জন্য আর ফ্রি গিফট পেলাম না। কপাল কপাল, কিছু করার নেই, থাক।
হাতটা দাও।
এই দেখো ম্যাজিক পেন কিনে এনেছে বাবু মেলা থেকে, তো এখন ম্যাজিক পেন দিয়ে আমার হাতে লিখছে। কি লিখছিস তুই এটা?
নাও, ফটোতেই খাবো আইসক্রিম।
এটা কি? বাবা আমাকে ফটোতে আইসক্রিম খাওয়াচ্ছে। আচ্ছা আইসক্রিম হয়েছে এটা,
হুম।
তাও ভালো।